আমি কয়েকদিন আগে সাংবাদিক একটা মত বিনিময় অনুষ্ঠান ছিল সাংবাদিকদের স্মরণে ওনাদের সম্মানার্থে ওনাদের দায়িত্ব কর্তব্য কি এটা কোরআন দিয়ে হাদিস দেয়ার বাস্তবতা দিয়ে বলতে গিয়ে একটা কথা আমার ওভাবে বলা ঠিক হয়নি বলেছিলাম যে সংবাদ এটা নবী থেকে আসা কারণ নবী মানে সংবাদ বাহক যারা সত্যের সংবাদ বহন করে নিয়ে বেড়ায় তাদেরকে আল্লাহ আল্লাহারব্বুল আলমিন এই পৃথিবীতে নবী করে পাঠিয়েছিলেন কি আমি দরেল দিয়েছিলাম সেরা কলমের চার নাম্বার দিয়ে আপনি শব্দের দিকে খেয়াল করেন লাকা লাজরণ অবশ্যই আপনার জন্যে অবশ্যই আবার লাগিয়েছেন ও ইন্না লাজরন। অবশ্যই আপনার জন্য হে নবী আবার বলছেন অবশ্যই লাজরান পুরস্কার আমি আল্লাহ রেডি করে রেখেছি গয়রম আমনুন শেষ হয়ে যাবেন পুরস্কার নিরবিচ্ছিন্ন চলতে থাকবে কেন এই পুরস্কার দিলাম জানেন কারণ আপনি এই যে সংবাদ আমি যেটা আপনাকে দেই এই সত্য সংবাদগুলো আমার বান্দীদের কাছে পৌঁছাতে গেলে যে কষ্ট পান সত্য কথা তুলে ধরতে গেলে যে কষ্ট আসে আঘাত আসে যে জুলুম নির্যাতনের স্টিম রোলার আপনার দিকে আসতে থাকে এগুলো মোকাবেলা করেও আপনি যে সত্য সংবাদ পৌঁছিয়ে দেন এই কারণে আপনাকে আমি নিরবিচ্ছিন্ন পুরস্কার দেব সবানাল্লাহ বলতে পারেন না নবী যদি সত্যের কথাগুলো সঠিক ভাবে তুলে ধরতে পারে এই পৃথিবীতে যারা সাংবাদিক তাদেরও উচিত যারা দেশে নেতৃত্ব দেয় তারা যদি আদর্শ হিসাবে নেতা গ্রহণ করতে হলে মোহাম্মদ গ্রহণ করে করবে না বলেন না দেখেন কেউ যদি স্বামী হতে চায় আদর্শ স্বামী সে মতো হবে কথা বলা লাগবে কেউ যদি নানা হতে চায় তাহলে আদর্শ নানা হতে হলে মোহাম্মদ রসুল্লাহ কে ফলো করা লাগবে কথা বলেন কেউ যদি রাষ্ট্রনায়ক হতে চায় তাহলে আদর্শ রাষ্ট্রনায়ক হতে হলে তাকে মহাম্মাদ রসুলুল্লাহকে ফলো করা লাগবে এইটা বলতে বলতে আমার মাত্র ছয় মিনিট সময় ছিল পোরাটা গোসাতে পারি নাই আমি একবারই বলেছিলাম যারা সাংবাদিক সংবাদ বাহক আপনাদেরও আদর্শ যেন হয় মহাম্মাদ রসুল্লাহ আপনারা সাংবাদিকতা করেন এটা কিন্তু মহান পেশা বলে আমরা ধরি অনেকে যে মহান পেশায় আছে আপনারা মহান পেশায় তখন থাকবেন যখন সত্যকে সত্য বলে তুলে ধরবেন আর মিথ্যাকে মিথ্যা বলে জানিয়ে দেবেন তখন ওই পেশাটা মহান হবে সাংবাদিকরা হয়তো অনেকে এখন ওই পথে নেই তারা সত্য মিথ্যাকে মিশ্রণ করে একটা সংবাদ ছড়িয়ে দেয় আর এটা সব চাইতে বেশি হয় বাংলাদেশে কি কথা বলেন না কেন আমি কয়েকটা সাংবাদিক সংবাদপত্রের রিপোর্ট অনুযায়ী তিন বছর বিশেষ করে টেলিভিশনের ভেতরে ডিবিসি সময় টিভি এরা এমন এমন ভাবে কালার করার জন্য নিউজ বানায় হ্যাঁ আমি কথা বলেছি ঠিক কিন্তু কথাগুলোরা আগের কথা পরের কথা কেটে মাছ খানটা দিয়ে দেয় এমন ভাবে হেডলাইন বানায় যে দোষ আমারই মনে হয় অথচ পুরা দেড় ঘন্টা দুই ঘন্টা বক্তব্য শোনে না মাত্র দেড় মিনিট দুই মিনিট শোনে আমি সাংবাদিকদের সম্মানার্থে যে কথাগুলো বলেছিলাম ওখানে প্রায় ছয় মিনিট সেখানে মাত্র পঁচিশ সেকেন্ড দিয়েছে আর পাঁচ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড কেটে দিয়েছে মানুষ তো এমনি ভুল বসবে আর এটা শোনার পরে আগা নেই মাথা নেই এই যে কিছু পীর নামে কলঙ্ক এগুলো আমি কলঙ্কই বলি কারণ যাদের পেট পোষা ধান্দাবাজি ছাড়া দুনিয়ায় কিছু নেই খালি গলা বাজি ধান্দা করে চলছে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে এরা ফতোয়া দেওয়া আরম্ভ করে দিল হামসা কাফের